নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা আর আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজ আমি বানাবো ঘুগনি। তাই কড়াইতে তেল গরম হয়ে গেলে ওতে কিছুটা চিনি দিয়ে কালারের জন্য দিলাম। চিনিটা রং উঠে আসলে এবার আমি ওর মধ্যে আদা আর টমেটো দেব। আমি কিন্তু একদম নিরামিষভাবে করব, তার জন্য পেঁয়াজ রসুন দেব না। আর ওইটা মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে তেলটা ছেড়ে আসলে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখো মশলাটা একদম কষিয়ে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি আগের থেকে সেদ্ধ করে রাখা আলু কলাইটা এবার কড়াইতে দিয়ে দেব। কড়াইটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আর সেদ্ধর সময় আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওটা আমার পছন্দের, তার জন্য। আর এবার আমি একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে আর যতটা ঝোলের প্রয়োজন ততটা পরিমাণ জল দিয়ে দেব। এবার আমি সেদ্ধর সময় অল্প নুন দিয়েইছিলাম, কিন্তু আরও একটু নুন দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই রেডি আমার নিরামিষ ঘুগনি, একদম দোকানের মতো। আর আমি ঘুগনি খুব পছন্দ করি, তার জন্য আমি গরম গরমই আমার জন্য বাটিতে একটা তুলে নিয়েছি। এবার আমি একদম দোকানের মতন করে ওর উপর শসা কুচি আর ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু লবণ দিয়ে এবার আমি টেস্ট করব ঠিক কেমন হয়েছে। আরও একটু ভালো হতো যদি জিরের গুঁড়ো, জিরেকে ভেজে দেওয়া হতো, খুব সুন্দর লাগতো, কিন্তু কী করব, নেই বাড়িতে, তার জন্য।